আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ পরমাণু বিজ্ঞানী নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। সাধারণত সকল জেলার প্রার্থী উপরোক্ত পদগুলোতে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ ও শেষের তারিখ, আবেদনের ফি বাবদ কত টাকা, আবেদন কিভাবে করবেন এ টু জেড সহ পরীক্ষাটি কোথায় হবে, পরীক্ষা সংক্রান্ত বিষয়ে কোথায় থেকে বিস্তারিত জানতে পারবেন, এ সকল বিষয় সম্পূর্ণ জানতে আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল আলোচনায়। প্রথমে আলোচনার প্রথমে পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং প্রার্থীর বয়স নিয়ে আলোচনা করতে হয়েছে। প্রথমে রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা আঠাশটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল মেকানিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার প্রথম শ্রেণীর ডিপ্লোমা। দুই নম্বর রয়েছে টেকনিশিয়ান, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান। তিন নম্বর আছে office assistant cum computer typist, পদ সংখ্যা তেরোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ টাইপিং প্রতি মিনিট সর্বনিম্ন ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ গতি থাকতে হবে। চার নম্বরে রয়েছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার, পদ সংখ্যা চারটি। পাঁচ নম্বর আছে টেকনিশিয়ান, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসিতে বিজ্ঞান। ছয় নম্বরে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একচল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এবং এসএসসিতে বিজ্ঞান থাকতে হবে। সাত নম্বরে computer typist cum office assistant, পদ সংখ্যা ছয়টি। আট নম্বরে হচ্ছে কম্পিউটার টাইপিস্ট, পদ সংখ্যা উনিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। নয় নম্বরে টেকনিক্যাল হেল্পার, পদ সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে বিজ্ঞান বা অনুমোদিত প্রতিষ্ঠান হতে টেট সার্টিফিকেট প্রাপ্ত। দশ নম্বরে জেনারেল অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা সাতাশটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এগারো নম্বর সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা সতেরোটি, শিক্ষাগত যোগ্যতা লাগবে নিরাপত্তা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রতিরক্ষা বাহিনীর অবসরপ্রাপ্ত। বারো নম্বরে স্যানিটারি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। উপরোক্ত পদগুলোতে চাকরি পেতে হলে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং পদের সংখ্যা একশো বিরাশিটি। আবেদনের শুরুর তারিখ আঠাশে জুলাই দু হাজার পঁচিশ। আবেদনের লিঙ্ক আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষের তারিখ আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত, এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আশা করি সকল বিষয়ে বিস্তারিত জানতে পেরেছেন এবং সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার ফলাফল সহ বিস্তারিত দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।